আরাবুল সাহেব
আরাবুল সাহেব গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে আপনি বলেছিলেন যে হাকিমুল আপনাকে গ্রেপ্তার আপনার বাবাকে শওকত মোল্লা করিয়ে দেয়নি, তো সেই কথা কিন্তু প্রতিফলন হলো, কি বলবেন?
একটু একটু তো খবর এদিক সেদিক থেকে আসে, যতটুকু এসেছিলো ততটুকু জানিয়েছি। আগামী দিনে কিছু ইনফরমেশন আসলে সেটাও আবার লিক করবো মিডিয়াতে।
আরাবুল সাহেবকে পুরো সাইডে সরিয়ে দেওয়া হচ্ছে তৃণমূল দল থেকে। আইএসএফ এ কি আসতে চাইলে আইএসএফ কি ভোটের আগে নেওয়া হবে আরাবুল সাহেবকে?
কাকে কোন দুঃখে নেব, কোন দুঃখে নেব? আমার ছেলেরা কি অ্যাভেল না না ডিজার্ভেল এইসব? আমার ছেলেরা যথেষ্ট ভালো আছে, যথেষ্ট মন মানসিকতা ভালো। ওই যে অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারে, যে ওকে মারে, তাকে ভাগড়ে দায়িত্ব দেবো?
দু হাজার ছাব্বিশে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে আপনি নাকি এই জায়গা থেকে দাঁড়াচ্ছেন না, অন্য কেউ দাঁড়াবে, আপনি হাড়োয়ায় কোনো জায়গায় দাঁড়াবেন, সত্য খবর?
আপনার মধ্যে যদি সূত্র মারফত আপনি খবর পেয়ে যান তাহলে আপনি খবর চালান। আমাদের এই বিষয় নিয়ে কোনো আলোচনাই হলো নি, আপনি সূত্র মারফত খবর পেয়ে গেলেন। যে খবর দিয়েছে, যে আপনাকে যে খবরটা দিয়েছে অসত্য খবর দিয়েছে।
আমরা দেখি
আমাদের এখন এই ধরনের কোনো আলোচনাই হয়নি।
বসিরহাট লোকসভা কেন্দ্রে কি প্রার্থী দেওয়া হবে?
কেন দেবো না? বসিরহাট লোকসভার জন্য বামেরা আমাদের সাথে জোটই করলো না। বামেরা বলেছিল এখানে নাকি সিপিআইএস সিট এটা ছাড়া যাবে না, কিন্তু পরবর্তীতে ওখানে ওখানে দাঁড় করিয়েছিলেন কাকে? নিরাপদ সর্দারবাবুকে সিপিআইএম এর পক্ষ থেকে। কিন্তু জোটটা বসিরহাট সিটটা নিয়ে হয়নি, এটা মাথায় রাখবেন। এবং আমাদের বলেছিল ওটা সিপিআই সিট আপনাদেরকে ছাড়বে না ওরা। সুতরাং না দেওয়ার কোনো প্রশ্ন আসছে না, আমরা একশো বার ওখানে প্রার্থী দেবো,
এবারে কি জোটে কি লড়াই লড়বে সেই?
সেটা সময় কথা বলবে।
আমরা দেখেছি দীর্ঘদিন পরে আবু সিদ্দিকের মামলা উঠে কলকাতা হাইকোর্টে গত তিরিশ তারিখে, কিন্তু আবার পিছিয়ে গেল, কি বল?
আমরা দেখুন, আমাদের উকিলের সাথে কথা চলছে। আমরা ডিভিশন বেঞ্চ করেছিলাম, ডিভিশন বেঞ্চ থেকে স্পিড আপ করার জন্য সিঙ্গেল বেঞ্চে পাঠিয়েছি। একটা দেখুন, সুপ্রিম কোর্টে যেতে গেলেও একটা এই এই যে এই যে মামলার প্রোগ্রেসগুলো লাগে, আমরা মামলার প্রোগ্রেসগুলো দেখছি। আমাদের পেপারস সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য আমাদের প্রস্তুত আছে। আমাদের লয়ার আর কয়েকটা দিন দাঁড়াতে বলেছেন, লয়ারের গ্রিন সিগন্যাল দিলেই আমরা সুপ্রিম কোর্ট চলে যাবো।
আর আপনার যে হুমকি দেওয়া হয়েছে তাকে, আপনার যে ফোন কলে হুমকি,
হ্যাঁ, হুমকির ব্যাপারে আমাকে থানা থেকে রিকোয়েস্ট করেছে, আর স্বল্প কিছু সময় চেয়েছে। আমি দেখুন, আমি আজকেও বলেছি পুলিশ আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য, তাদেরকে আমি সময় দিয়েছি। যে হুট করে পুলিশ ইন অ্যাকশন মামলায় কোর্টে চলে যাব না, সেটা নয়। পুলিশ আমাদের কাছ থেকে একটু সময় চেয়েছে, আমি সময় দিয়েছি। পুলিশের সময়ের মধ্যে যদি আমি আরও কটা কয়েক আরও কয়েকটা দিন অপেক্ষা করছি, পুলিশ যদি সময়ের মধ্যে না উদ্ধার করতে পারে তাহলে তো আমাকে তো পুলিশ ইন অ্যাকশন নিয়ে কোর্টে যেতেই হবে।
আপনি যে ঘটকপুকুর থেকে রেল লাইনের কথা বলছিলেন, এটা নিয়ে যদি
আমি আমি এটা ওই শওকত মোল্লাদের মতো বা ওর নেত্রী, ওনাদের নেত্রী ডবল ডবল চাকরির জন্য মতো আমি ভুয়ো আওয়াজ দিচ্ছি না। আমার কাছে পতাকা থেকে শুরু করে আমরা জাতীয় দিবসে আপনার স্বাধীনতা দিবস উদযাপন করছিলাম, ওখানে সব ভাঙচুর করে সব ফেলে দিয়েছিল। সে মামলা আছে, উনি যকটা মামলা থেকেই শওকত মোল্লা ওনাকে বাঁচাক না কেন, যা মামলা থেকে পুলিশের সহযোগিতা নিয়ে শওকত মোল্লা ওনাকে বাঁচাক না কেন, ওই মামলা থেকে উনি বাঁচতে পারবেন না। উনি দেশ বিরোধী কাজ করেছেন, ওনাকে জবাব আমি নেবই।
যাদবপুর সংসদ সায়নী ঘোষ বলছেন যে নওশাদ ভাঙড়ের মানুষের হাতে বই খাতা তুলে দেয়নি, বোম বন্দুক তুলে দিয়েছে। আজকে দেখলাম আপনি খাতা খাতা কলম বই তুলে দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
শোনেন, আমাদের অনেক ছেলেকে মিথ্যা মামলায় অ্যারেস্ট করেছিল পঞ্চায়েতের পরে, প্রচুর মারধর করেছিল আমাদের ছেলেদেরকে। ছেলে মারধর করে বলছে শুধু এতটুকুই বল, তোদের ভাইজান তোদের হাতে বন্দুক তুলে দিয়েছে। আমাদের ছেলেরা বলছে ভাইজান ওই তো দূরের কথা, ইশারা ইঙ্গিতেও কিছু বলে না, আর বরঞ্চ যেখানে হিংসা হয় সেখান থেকে চলে আসতে বলে, আর বই পেন খাতা তুলে দেয়। অফিসাররাও ভালো করে জানে যে নওশাদ সিদ্দিকী এই হিংসার কথা বলে না, নওশাদ সিদ্দিকী শান্তির কথা বলে। এইবার সায়নী ঘোষেরা যেটা কালচার, যেটা তারা নিয়ে চর্চা করে, সেটা মুখ দিয়ে বেরোচ্ছে। এবার নামের জায়গায় শওকাতের না জায়গায় না নওশাদের নাম বলে ফেলেছে, একটু ওটা ঘুরিয়ে এলেন না, আরাবুলের জায়গায় নওশাদের নামটা বলে ফেলেছে, এটা ঘুরিয়ে নিলেন না, ম্যাচ হয়ে যাবে।
আরাবুল আরাবুল ইসলাম বলছেন যে উনিশশো দু হাজার নয় সালে এই শওকত মোল্লার নেতৃত্বে মুখ্যমন্ত্রীর উপরে, বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী ছিল, হামলা করেছিল। সেই শওকত মোল্লা আজকে এখানে এসে বলছে আরাবুলকে চিনি না, আর উনি বলছে সব চলে যায় যাক ভাঙড় থাক, কারণ ভাঙড়ে মধু আছে, মধু খাতে খেতে এসেছে। কি বলবেন?
যে কথাটা আরাবুল সাহেব বলেছেন অসত্য কথা নয়। খোঁজ নিয়ে দেখবেন জীবনতলায় প্রোগ্রাম করতে এসেছিলেন, কি হাল করেছিল। তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির ওপরে যে যত আক্রমণ করবে, যে যত গালাগালি দেবে, হয়তো সে তাকে উনি তত স্নেহধন্য করে রাখেন। মমতা ব্যানার্জি যাকে বলেছিল তুই বোমা দিস, তাকে সে এখন মমতা ব্যানার্জি খুব কাছের। তবে আরাবুল সাহেবও কোনো অংশে কম পিছিয়ে নয়। আজকে আরাবুল সাহেব নাকে কাঁদছে, কালকে আরাবুল সাহেব হাতে ক্ষমতা চলে গেলে উনিই তাকে হিংসে ছড়াবে। কেউ ভালো আছে? এদের লড়াই চলছে, খাওয়ার লড়াই, কে কতটা কন্ট্রোল করতে পারবে। এদের দুজনের প্রতি আমার একটুও সিম্প্যাথি নাই। তবে এদের মানে নিজেদের মধ্যে লড়াই ভাঙড়, শান্ত ভাঙড়বাসী যদি কোনো রকমভাবে ক্ষতি হয় তাহলে ছেড়ে কথা আমরা।